প্রচণ্ড ভালোবাসার পরও আপনি যাকে পেলেন না, তার জন্য মন খারাপ করা কিংবা আফসোস করা নিছক বোকামি। বরং আফসোস তো সেই মানুষটা করবে যে আপনার এই তীব্র ভালোবাসা, আদর, যত্ন উপেক্ষা করে ভালো থাকার লোভে অন্য কাউকে বেছে নিয়েছে। ভালোবাসার মানুষকে মুক্ত করে দিতে হয়, যাতে করে সে অন্তত বুঝতে পারে পৃথিবীতে আর কেউ তাকে ঠিক আপনার মতো করে ভালোবাসে কিনা, বোঝে কিনা। আর যখন সেই মানুষটা সারা পৃথিবী ঘুরেও আপনার মতো আর কাউকে খুঁজে পাবে না, তখন সে চরম আফসোস করবে। আপনাকে কষ্ট দিয়ে অন্য কারোর সাথে সেও কিন্তু সুখী হতে পারবে না। হয়তো আপনার সামনে ভালো থাকার অভিনয় করবে, কিন্তু মনে মনে সে আফসোস করবে। পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা এখন সত্যি দুর্লভ। আর যে কারো ভালোবাসাকে অবজ্ঞা করলো, সে নিজেও কোনোদিন ভালোবাসা পাবে না। কারণ ভালোবাসার মধ্যেই যে প্রকৃত সুখ নিহিত, তা অনেকেই জানে না। যাকে এত ভালোবাসলেন, আদর যত্ন দিয়ে আগলে রাখলেন, সে চলে গেলে কিন্তু মন্দ নয়। কারণ যে নিজের ভালো না বুঝে আপনাকে তীব্র আঘাত দিয়ে নিজে একটু সুখে থাকার লোভে অন্য কাউকে বেছে নিয়েছে, তার সঙ্গে ভালো থাকার আশা করা যায় না, ভালো থাকা যায়ও না। একটা কথা মনে রাখবেন, যাকে তীব্রভাবে ভালোবাসা যায়, তার চেয়েও যে তীব্রভাবে ভালোবাসে তাকে হারানোটা অধিক যন্ত্রণার, বেদনার। এখন আপনি আপনার ভালোবাসার মানুষকে হারিয়ে যে তীব্র কষ্ট পাচ্ছেন, তিলে তিলে নিজেকে শেষ করে দিচ্ছেন, একটা সময় সেই মানুষটা তার দ্বিগুণ কষ্ট পাবে, আপনি তাকে যে ভালোবাসা, আদর, যত্ন দিয়েছেন তার কথা মনে করে। ভালোবাসার সময় কারো কাছে নিজের দেনা পাওনা রাখে না, সময় বুঝে সুদে আসলে শোধ করে দেয়। অতঃপর আপনি তার স্বার্থপরতার কথা ভেবে একটা সময় পর আপনিও নিজেকে বদলে নেবেন, কষ্টকে জয় করে ভালো থাকতে শিখে নেবেন।